ভাই যে দাম্মাম শহরে, আরে ভাই যে দোকানে যাইতাম যেখানে যাইতাম বলতো যে কি রে তোর বয়স এত কম বয়সে কেন আসছিস, কিল্লে আসিস, কেন আসছ, এই কথা বলতো ভাই।
হ্যাঁ, এই কথা বলছে।
বলতে বলতে উত্তর দিতে দিতে আমার অবস্থা খারাপ, এই অবস্থা আর কি।
আচ্ছা।
আমি ভুল মনে করি না, কারণ দেশে একজন ডিগ্রি পাস ইয়া সার্টিফিকেট আলাও এখনো চাকরি পাইতেছে না, ঘুরতেছে জুতের ক্ষয় ইয়া করতেছে, তবুও চাকরি পাইতেছে না, এই অবস্থা আরে।
হ্যাঁ। আচ্ছা।
তো আসি ইনশাল্লাহ ভালো হয়েছে। নবীর দেশে আসছিলাম, উমরা করছি, মক্কাতে ছিলাম, জেদ্দাতে ছিলাম, রিয়াদে ছিলাম, ইয়াতে ছিলাম, সৈয়দ দাম্মাম শহরের আলহাসা, জুবেল, সারা শহর ঘুরছি দেখছি,
ও, 3 বছর অনেক অভিজ্ঞতা হয়েছে তাহলে।
অভিজ্ঞতা আছে। ভাষা পারি, হিন্দি পারি, আরবি পারি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভাইয়ের বাড়ি কোন জেলায়?
নোয়াখালী
আপনার তো বয়স কম লাগে, কেমনে আইলেন? কত বছর বয়স?
অঞ্চলের বিশ আগে ইয়া বাংলাদেশে পাসপোর্ট বয়স বাড়াই দিছে আর
বয়স বাড়াই দিছিল। আচ্ছা ভাই, একটু জোরে কথা বলেন।
4-5 বছর বাড়াই দিছে।
4-5 বছর বাড়াই আইছেন।
হ্যাঁ,
এত কি বিদেশে আসার দরকার ছিল বয়স বাড়াইয়া?
এমনি আসছি মনে বাংলাদেশে পড়ালেখা
বাংলাদেশে কি করতেন? কোন তৈরি করছেন?
10।
ট্রেন তৈরি। ওকে। কোনো কাজ শিখে আসছেন নাকি এমনিতে এই করছেন?
না ভাইয়া ছিল, ভাইয়ের দোকানে আসছি ভাই।
আপনার ভাইয়ের দোকান আছেন?
হ্যাঁ, ও ইয়ে হোটেল আরে বুফিয়া, বুফিয়া বলে আরে।
কিসের দোকান? হোটেল? বুফিয়া।
হ্যাঁ,
ওকে। আপনার বড় ভাই আনছে? আপন বড় ভাই?
না দুলাভাই।
দুলা ভাই।
হ্যাঁ,
দুলা ভাইয়ের কি বুফিয়া নাকি দুলা ভাইও কাজ করে?
না দুলাভাইয়ের নিজের বুফিয়া।
নিজের বুফিয়া, মাশাআল্লাহ ভালোই।
হ্যাঁ,
দুলা ভাই কত বছর যাবত আছে?
20 বছর 18 বছর এরকম, 20-18 বছর।
20। ওকে, বিদেশে এসে কিরকম লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো সবকিছু।
দেশে ভালো ছিলেন না বিদেশ ভালো আছেন?
দেশে তো বেশি ঘুরি গাড়ি নেই, আছে এদেশে ভালো আছে আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
এই দেশে ভালো আছেন? মানে আপনার মতো বয়সে যারা বিদেশে আসতে চায় আপনি তাদের কি বলবেন?
আসুক, সমস্যা কি, সবাই যার যার রিজিক নিয়ে সে আসবো।
অনেকে বলে নাকি সৌদি আরব কাজ নাই।
কে না কাজ নাই কে কইছে যে কাজ করবার ইচ্ছুক আছে, খুঁজে নিতে হইব তো কাজ পাইবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনি কি আইসে কাজ করছেন নাকি?
এরকম আসিয়ে কাজ করছে। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, দুলাভাইয়ের ওইখানে থাকেন, মাস শেষে কত টাকা বেতন পান?
এ 1700-1800 কোনো সময় আবার কম কম 10 ঘন্টা 12 ঘন্টা এরকম।
কয় ঘন্টা ডিউটি করেন?
দুলাভাই তো বোঝেন না, কোনো টাকা ইয়ের কোনো সমস্যা না, সমস্যা নাই।
আচ্ছা, ডিউটির কোনো সমস্যা নাই। আজকে কি ছুটি?
আজকে তো ছুটি। হ্যাঁ হ্যাঁ।
সপ্তাহে ছুটি? আচ্ছা, ওই দোকান যদি আপনার দুলাভাই না হইয়া যদি অন্য কোনো লোকের হইতো তাহলে কাজ করে কি মজা পাইতেন?
না এটা তো পাইতাম না, কারণ অন্য জনের চাকরি করলে আর নিজের দুলাভাই অন্য ডিফারেন্ট আছে, বহুত ডিফারেন্ট।
আচ্ছা, আপনি সৌদি আরব আসছেন 3 বছর হয়েছে না?
3.5 বছর।
3.5 বছর।
হ্যাঁ,
আপনার যদি কোনো বন্ধু বান্ধব আপনার এই ভিডিওটা দেখে, আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন যারা বেকার আছে দেশে?
বলবো যে তোরা আয়, সমস্যা কি দেখ, যা যা রিজিক সে বলে, মানুষে বলে যে চাকরি বাকরি নাই কিছু নাই, তবে যার যা রিজিক সে আইবো, আসলে কি বসে কদিন গিয়ে ধৈর্য ধরে থাকতে হবে, তারপরে ইনশাল্লাহ পাইবো।
হুম।
যা যা রিজিক সে আইবো, আসবো, কাম করবো, টাকা রুজি করবো, পাঠাইবো দেশে, বাস এতটুকুই।
আচ্ছা আচ্ছা, আপনি যে তো এই কয়েক বছরে অনেক ঘোরাঘুরি করছেন, আপনার অনেক জানা হয়েছে সৌদি সম্পর্কে। আচ্ছা, সৌদি আরবে বর্তমানে কোন কাজের চাহিদা বেশি, কোন কাজে টাকা ইনকাম হয় বেশি?
সৌদি আরবে ইলেকট্রনিক কামের একটু চাহিদা আছে। আর এটা নাম কি আর? ধরেন যে যে যা দক্ষতা নিয়ে, আবার রেস্টুরেন্টও ঠিক আছে, কিন্তু কষ্ট বেশি। কষ্ট করে- টাকা তো রুজি করতে হলে কষ্ট করা লাগবে, এটা স্বাভাবিক।
আপনি কষ্ট করছেন অনেক?
তো আমি কত বেশি কষ্ট করি না, কারণ ভাই বাজার রাঁধি টাঁধি দিয়েছি, আমি খাইছি, ব্যাস এতটুকুই।
হুম। কষ্ট কি বুঝেন নাই?
কষ্ট কি বুঝি না আবার এখনো। মানুষ তো করে 12 ঘন্টা 13 ঘন্টা ডিউটি করে, আবার ভাত রাঁধে, ইয়ে করে। আমরা কিন্তু এগুলা করি নাই, রাঁধি থুইছি, আমরা খাইছি যাই, ব্যাস এতটুকুই।
আচ্ছা, মা বাবা কি জোর করে পাঠাইছে না নিজের ইচ্ছে আইছেন?
অত ইয়ে হয় না। না না, নিজের ইচ্ছে, মা বাবা কেন জোর করে? আর মা বাবা আরো বলছে না যাচ্ছে।
না অল্প বয়স,
ভাই অল্প বয়স, সামনে বলে অল্প বয়স, আমি যে সময় আসছিলাম সেই সময় মানুষ বলতে বলতে অবস্থা খারাপ যে এত কম বয়সে কেন কিল্লে আসত, কেন আসতো মানুষ। আমার যে সময় ছোট আছিলাম, মানে আসছি আর সৌদি আরব, আরে মানুষে বলতো, এখন তো হইছে একটু বয়স হয়েছে, শুনতে শুনতে অবস্থা হয়ে গেছে ভাই।
শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছে নাকি?
যে দাম্মাম শহরে, আরে ভাই যে দোকানে যাইতাম যেখানে যাইতাম বলতো যে কিরে তোর বয়স এত কম বয়সে কেন আসছিস, কিল্লে আসছিস, কেন আসছিস, এই কথা বলতো ভাই।
হ্যাঁ, এই কথা বলছে।
বলতে বলতে উত্তর দিতে দিতে আমার অবস্থা খারাপ, এই অবস্থা আর কি।
আচ্ছা, আপনি 3 বছর যাবত সৌদি আরব আছেন, আপনি এখন বর্তমানে একটা ভালো পজিশনে আছেন। বাংলাদেশে থাকলে তো এই জায়গায় জীবনও আসতে পারতেন না, তাই না? যে এত টাকা ইনকাম করলেন, ভালো একটা অভিজ্ঞতা হয়েছে, তাই না?
জীবনেও পাইতাম না, হ্যাঁ অবশ্যই।
জীবনও না।
তবে হ্যাঁ, দেশ আলাই আছি, দেশ তো দেশে, দেশের টান তো আর এখানে হয় না। তবে আছি আলহামদুলিল্লাহ ভালো, উমরা করছি 27টা বার আলহামদুলিল্লাহ। মক্কা মদিনা দেখছি, মক্কাতে ছিলাম ও হজের টাইমে, আলহামদুলিল্লাহ ঘুরছি, সৌদি আরব ঘুরছি।
হুম,
আমি কাম করছি অল্প, কিন্তু ঘুরছি সারা সৌদি আরব আলহামদুলিল্লাহ সব ঘুরছি।
ঘুরছেন বেশি। আচ্ছা, যাই হোক, ওনার অভিজ্ঞতা হয়েছে কিসের জন্য, কিসের জন্য ঘুরতে পারছে সেটা আপনি ভালো মতোই বুঝতে পারছেন যে ওনার দুলাভাই ছিল, আপনজন ছিল, কফিলও ভালো ছিল, যার কারণে উনি মানে স্বাধীনভাবে ঘুরতে পারছে।
কপিলও ভালো ছিল।
এরকম যদি আত্মীয় থাকে কেউ, তাহলে আপনি একমাত্র আরামে ঘুরতে পারবেন, সৌদি আরব থাকতে পারবেন। তো ভাইয়ের বাড়ি কোন জেলায়?
নোয়াখালী।
নোয়াখালী। আচ্ছা, সমস্যা নাই, হাসেন কিসের জন্য?
না,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নোয়াখালী জেলায় বাড়ি ভাইয়ের, অল্প বয়সে বিদেশ আসছিল।
পাসপোর্টে তাও আবার বয়স বাড়াইয়া, তাহলে তার কতটা ইচ্ছা শক্তি। অনেকে ২৫ বছর ২৮ বছর পর্যন্ত বাংলাদেশে আছেন, কোনো কাজ কাম করেন না, বেকার বসে রয়েছেন, বাপ মাই কিছু একটা করে দিব সেই আশায়। বাপ মার উপর ভরসা না করে নিজে একটা কিছু করার চেষ্টা করেন, যেরকম এই ভাই করছে, বাপ মার বিরুদ্ধে হইয়াও সে প্রবাসে আসছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভাইয়ের যত মনের আশা আছে আল্লাহ তাআলা পূরণ করুক, দোয়া করি। আর আপনারা যারা আসতে চান অবশ্যই কাজ শিখা পরে বিদেশে আসার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।